প্রথমে আপনি ডায়াল অপশনে চলে যাবেন। ডায়াল অপশনে যাওয়ার পর এই জায়গায় পেড করবেন star two four seven hash, two four seven hash. এই জায়গায় আপনার যে সিমে বিকাশ অ্যাকাউন্টে খোলা সেই সিমে আপনি কল করবেন। সো কল করার পর আপনার এই জায়গায় এই যে এখানে বিকাশ সেন্ড মানি প্রথম অপশন আছে বিকাশ সেন্ড মানি, দ্বিতীয় আছে send money in non bKash account. আপনি বিকাশ অ্যাকাউন্টটির নাম, নাম্বার বা আপনি বিকাশ অ্যাকাউন্টের পিন চেঞ্জ করবেন, তাই আপনি চলে যাবেন এইট নাম্বার অপশনে my bKash account. My bKash account, আপনি মাই বিকাশ অ্যাকাউন্টে যে যে অপশনটি আছে নাম্বার এইট, এইট এইট অপশনটি আপনি বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এই জায়গায় দেখতে পারবেন এক নম্বরে আছে চেক ব্যালেন্স, দ্বিতীয় নম্বরে রিকোয়েস্ট সিস্টেম, তৃতীয় নম্বরে যে অপশনটি আছে চেঞ্জ মোবাইল মেনু পিন, এই তৃতীয় নম্বরে যে আছে তিন নম্বর অপশনটি আপনি থ্রি বসিয়ে দিবেন। থ্রি বসিয়ে দেওয়ার পর এই জায়গায় আপনি ওল্ড আপনার যে আগের পুরাতন পাসওয়ার্ডটি আছে পুরাতন পাসওয়ার্ডটি পিনটি এই জায়গায় বসিয়ে দিবেন। পুরাতন পিনটি আপনি এই জায়গায় বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর সো আমি বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর সেমভাবে কাজ করবেন, কিন্তু সেমভাবে বসিয়ে দেওয়ার পর আপনার এই জায়গায় পাঁচ ডিজিটের একটা নিউ পিন চাইবে। আপনি পাঁচ ডিজিটের নিউ একটি পিন দিয়ে দেবেন। আপনার মনের মতো আপনি একটি নিউ পিন দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এই জায়গায় আবার ওই পিনটি আপনি এই জায়গায় মানে কনফার্ম পিন হিসেবে, নতুন কনফার্ম পিন হিসেবে আপনি বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এই জায়গায় সেন্টে ক্লিক করবেন। সেন্টে ক্লিক করার পর আপনার এই বিকাশ অ্যাকাউন্টটি কিন্তু হয়ে গেছে। আপনি এখন আপনার ডায়াল প্যাডে আপনি চেক করতে পারেন যে এই বিকাশ অ্যাকাউন্টের যে আপনি নতুন পিনটি বসিয়ে দিলেন সেই পিনটি কাজ করতেছে কি বা কাজ করে না। সো আমি চেক করব। চেক করার পর চেক করার জন্য আপনি জায়গায় আট নাম্বার এই যে বিকাশ ব্যালেন্সিং করে দেখবেন যে মেনু পিন, এই যে পিন নাম্বারটি আমি যে নতুন পিনটি দিলাম।